সব সময় তো বন্ধুরা আমরা কাতল মাছ, রুই মাছের ঝোল ঠোল ভাপা ঠাপা খেয়েই থাকি। তো আজকে ভাবছি একটু কাতল মাছটাকে আমি অন্যরকমভাবে রান্না করব। তো দেখো আমি কিভাবে করছি। যদি রেসিপিটা ভালো লাগে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো। তো দেখো, তো আমি আজকে এই যে কাতল মাছ, এখানে আমার হলুদ, লবণ, একটু লেবু রস আর হচ্ছে একটু সর্ষের তেল দিয়ে আমি মাখিয়ে রেখেছি, অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে দেখো পাতা রেখেছি। ও তো পাতাটা হচ্ছে কি পাতা বলো তো? এটা কিন্তু মিষ্টি কুমড়ো পাতা। চাল কুমড়ো পাতা দিয়ে ভালো হয়, কিন্তু চাল কুমড়ো পাতা এখনও সেরকমভাবে গাছে হয়নি বলে আমি মিষ্টি কুমড়ো পাতা দিয়েই করছি। লাউ পাতাও ছিল, কিন্তু সেই লাউ পাতা হচ্ছে আমার পুরনো বাড়িতে, আর আনা হয়নি, দূরে আর যেতে ইচ্ছে করলো না, নিয়ে আসলাম না। তো দেখো এখানে মিষ্টি কুমড়ো পাতাটা তো আমি নিয়ে নিলাম। এবার আমি কি করছি দেখো, তার সঙ্গে যে ভাত তো হচ্ছে, এখানে ভাতও হয়ে গেছে, তো ভাতটাও নামাবো। আর এদিকে আমি চাল কুমড়ো পাতাতে মাছটা মানে পুরটা রেডি করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে প্রথমে আমি মাছটা পাতাতে দিয়ে দিলাম। আর এই যে আমি এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এটাও আমি মাছের গায়ে একটু মেখে মেখে দিচ্ছি। আর একটা করে কাঁচা লঙ্কা, আর তার উপর দেব একটু সর্ষের তেল। তারপর পাতাটাকে এইভাবে মুড়ে দিচ্ছি। দু হাত না লাগলে হচ্ছে না, তাই বন্ধুরা আমি দুটো হাত দিয়েই করছি, তোমরা কিছু ভেবো না কিন্তু। এই দেখো এভাবে মুড়ে মুড়ে রাখছি। তারপর আরও একটা পাতা নিয়ে নিলাম, আরেকটা পাতা নিচ্ছি, আরেকটা রেডি করছি। এর উপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সর্ষের তেলও দিয়ে দিলাম। এটাকেও আমি এইভাবে মুড়ে নিচ্ছি। এইভাবে আমি যে কটা করব সব কটা আমি মুড়ে নিচ্ছি। কড়াইয়ে দেখো তেলও দিয়ে দিলাম, তেলটাও আমার গরমই হয়ে আসছে। সরো সামনে দেখো তেলটা গরম হয়ে গেল। এবার এক এক করে আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি।
দেখো মাছগুলো দিয়ে আমি একটু ঢেকে দিলাম আর আঁচটাও একটু কমিয়ে দিলাম, তাহলে মাছটা তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো আস্তে আস্তে হোক, মাছটা একটু সেদ্ধ হতে হবে, তারপর আবার আসছি। দেখো ঢাকনাটা তুলে ফেললাম, মনে হয় এক পাশ হয়ে গেছে, উল্টে দিই। খুব সাবধানে উল্টাতে হবে, নয়তো মাছটা খুলে চলে আসবে, কারণ আমি যেহেতু বাদ দিইনি, সুতো দিয়ে বাঁধিনি, তো খুলে যেতেও পারে, কোনো ঠিক নেই। এই দেখো এক পাশ হয়েই গেছে। আসলে কি বলো তো, একঘেয়েমি ঝোল ঠোল খেতে খেতে না আর ভালো লাগছে না, তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে করি, গরম গরম ভাত দিয়ে খেতে ভালোই লাগবে। এই দেখো এক পাশ হয়ে গেল, সুন্দর উল্টে দিলাম। তো এবার আরেকবার ঢাকা দিয়ে দিই, আঁচটা একটু কমিয়ে দিলাম। দেখো হয়েই গেছে, দুপাশ সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার তুলে নিচ্ছি, আর তার সঙ্গে বরমশাইকে খেতেও দিয়ে দিব, ও খেতেও বসে গেছে। তো এটা তুলে নিচ্ছি, তুলে এই যে ভাতও আমার বাড়া হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম। ও খেয়ে বলবে কেমন হয়েছে। আর অল্প তেল দিই তুলে, খেতে ভালো লাগবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর তোমরা আমার পাশে আছো বলে আমি এত দূর এগিয়ে যেতে পেরেছি, নয়তো আমার একার পক্ষে তো কোনোভাবেই সম্ভব ছিল না। তো বন্ধুরা সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you, love you, love you.